সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আমি একটা সতর্কতা দেখাবো, আপনাদের অতি প্রয়োজন এই জিনিসটা। যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, আপনার সামনে অনেক ধরনের খারাপ খারাপ অ্যাড চলে আসে, অ্যাড প্রাইসগুলো চলে আসে। চাই আপনি কোনো ইউটিউবের ভিডিও দেখুন বা ফেসবুকে ভিডিও দেখুন বা ওয়েবসাইটে কোনো কাজ করুন, আপনার সামনে এমন এমন খারাপ খারাপ অ্যাড চলে আসে যে দেখুন, আপনি যদি আপনার বাবার সামনে কোনো একটা কাজ করছেন বা কোনো একটা জিনিস দেখাচ্ছেন মোবাইলে, তো সেই সময় যদি একটা খারাপ অ্যাড চলে আসে কীরকম লাগে। তো এই জিনিসগুলো থেকে বাঁচার জন্য, এই জিনিসগুলো থেকে আপনাকে বাঁচার জন্য যে পদ্ধতিটা আমি দেখাবো, আর এই জিনিসটা কিন্তু সকলের প্রয়োজন, চাহে সে একজন ইউটিউবার হোক, চাহে সে একজন অনলাইন কর্মকর্তা হোক বা একজন মোবাইল ইউজার হোক, সবার জন্য এই জিনিসটা খুব প্রয়োজন। তো এই ভিডিওটা স্কিপ না করে আপনাদের যে সলিউশনটা আমি আপনাদেরকে দিব সেটা খুব গুরুত্বপূর্ণভাবে, খুব গুরুত্ব সহ দেখুন, আপনিও শিখে নিন আর আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন যাতে এই প্রবলেমগুলোতে না পড়ে। ঠিক আছে, দেখুন আপনাকে একটা সাপোজ কথা বলি, যে কোনো বিষয়ে আপনি মনে করুন যে একটা ধানের কার্ড বুক করবেন, তো আপনার বাবার কার্ডটা আপনি বুক করছেন, তো আপনার বাবা আপনার সামনে বসে আছে, তো এই সময় একটা খারাপ যদি অ্যাড চলে আসে তো আপনাকে কেমন লাগবে? তো এই জিনিসটা বন্ধ করার জন্য যে পদ্ধতিটা রয়েছে এগুলো বন্ধ করা যায়, তো সে পদ্ধতিটা আমি আপনাদেরকে আজকে শেখাবো, দেখাবো হাতে কলমে। তো চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমার চ্যানেল সর্বসময় আপনি অনেক ধরনের সহযোগিতা পাবেন, সাহায্য পাবেন, আপনার খুব গুরুত্বপূর্ণ কাজে আসবে এই জিনিসগুলো। তো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে আমি দেখাই লাইভ প্রুফ। আপনি কি করবেন, আপনার সামনে যখন এই অ্যাডগুলো চলে আসে এগুলো বন্ধ করার যে একটা পদ্ধতি রয়েছে সেটা আপনি কি করবেন, তো আপনি কি করবেন, এখানে সর্বপ্রথম আপনি আপনার সেটিংসটা ওপেন করে নেবেন। সেটিংসটা ওপেন করার পর এখানে আপনি সার্চ বাটনে সার্চ করবেন DNS, private DNS search করবেন। এই যে দেখুন প্রাইভেট DNS আমার সামনে চলে এসেছে। এটা সার্চ করার পরে এখানে আপনি 3 নম্বর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশন রয়েছে, লেখার কিবোর্ডটা রয়েছে, এখানে আপনি লিখবেন privatedns.adguard.com লিখে আপনি সেভ করে দিবেন। যখনই আপনি এটাকে সেভ করে দেবেন আপনার মোবাইলে অ্যাড আসা থেকে সেভ হয়ে গেল, আপনার মোবাইলে আর কোনো অ্যাড আসবে না। তো এই কাজটা আপনি করবেন, তাতে আপনার সম্মান রক্ষা হবে এবং আপনি আরও অন্যান্য কাজ যখন কাজ করবেন আপনার এই অ্যাড আসলে কিন্তু কাজের অনেক লেট হয়ে যায়, সেজন্য এই লেট থেকেও বাঁচবেন এবং আপনার সম্মানও বাঁচবে। আর আপনি এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন, উপকার পেয়ে থাকেন, তো অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন আর বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন, তারাও যেন এই জিনিসটা শিখে নিতে পারে। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন। ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।